আসসালামু আলাইকুম, সাইফুল ইসলাম মালয়েশিয়া থেকে মালয়েশিয়া প্রবাসী। তো আমার এই আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা প্রতিদিনই আমার কাছে এই ধরনের প্রশ্নের উত্তর জানতে চান। তো আমি আপনাদের মাধ্যমে প্রতিদিনই নতুন নতুন ইনফরমেশন শেয়ার করে থাকি। তো আজকে আবারও আপনারা যেহেতু প্রশ্ন করেন বারবার, তারপরে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা যেহেতু জানতে চান যে মালয়েশিয়ার মেডিকেল কবে থেকে চালু হবে, মালয়েশিয়ার কলিং ভিসা কবে থেকে চালু হবে, আমি গতকালকেও একটা ভিডিও দিছি। আপনারা হয়তো এই ভিডিওটা অনেকেই দেখছেন, আবার অনেকে দেখেন নাই। তো যারা দেখেন নাই তাদের উদ্দেশ্য বলতেছি, মালয়েশিয়ার কলিং ভিসার বিষয়ে এখনও দুই দেশের সরকারের ভিতরে কোনো সমঝোতা হয়নি, এখনও পাকাপোক্ত কোনো আলোচনা হয়নি, শুধু আলোচনা চলতেছে। তো জানুয়ারির এক তারিখ থেকে মেডিকেল চালু হওয়ার কোনো প্রশ্নই আসে না, কোনো সম্ভাবনাই নেই। তো আপনারা যারা এই ধরনের খবর পান কোথা থেকে, আপনারা যারা প্রশ্ন করেন তারা এই ধরনের খবর পান কোথা থেকে, আমার ব্রেনটে ধরে না, আমার ব্রেনটে ধরে না যে কোন দালালরা আপনাদেরকে বলে যে এক তারিখ থেকে মেডিকেল চালু হবে, মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে। মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে কি না আগামী দুই এক মাসের ভিতরে এটা নিয়ে এখনও সংশয় আছে। কারণ আমি বারবারই বলি যে বাংলাদেশ সরকার এই বিষয়টা নিয়ে এখন কথা বলতেছে না। এখন বাংলাদেশ সরকার ব্যস্ত আছে নির্বাচন নিয়ে, তারা এই বিষয় নিয়ে কথা বলতেছে না। তো অতএব মালয়েশিয়ার কলিং ভিসা চালু হওয়ার জন্য এখনও পাকাপোক্ত কোনো আলোচনা হয়নি। যদি কোনো দালাল বা এজেন্ট আপনাদেরকে বলে থাকে যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে, কলিং ভিসার মেডিকেল শুরু হবে অমুক দিন থেকে, মনে করবেন ওই দালাল বা এজেন্ট প্রতারক, ও প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা নিতে চায়, এর জন্যই মিথ্যা কথা বলে। কোনো ভালো এজেন্ট বা ভালো মানুষ, দালালরা, ভালো ব্রোকার যারা আছে, যারা কিনা অরিজিনালি বিদেশে লোক পাঠায়, তারা কখনো মিথ্যা কথা বলবে না, কারণ তারা ব্যবসা করতে নামছে। আর যারা প্রতারণা করবে মানুষের সাথে, তারাই মানুষকে এই ধরনের মিথ্যা কথা বলে। তো এই প্রতারক দালালের থেকে সবাই দূরে থাকবেন, তাদের কাছে টাকা পয়সা বা পাসপোর্ট দিয়ে কেউ বিপদে পড়বেন না। আমি বারবারই বলি, আমি আবারও বলতেছি, মালয়েশিয়ার কলিং ভিসার বিষয়ে এখনও কোনো আলোচনা হয়নি, সিদ্ধান্ত হয়নি। সিদ্ধান্ত হইলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ রইল সবাইকে, যারা ভিডিওটা জানতে চাইছিলেন তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। যাদের মনে প্রতিদিনই প্রশ্ন থাকে যে মেডিকেল কবে থেকে চালু হবে, কবে থেকে চালু হবে, তারা যাতে এই বিষয়গুলো জানতে পারে, জেনে যাতে সচেতন হয়ে যায়। তো সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারা মালয়েশিয়া আসার ইচ্ছুক, মালয়েশিয়া আসার অপেক্ষায় বসে আছে দীর্ঘদিন থেকে, তারা যাতে এই বিষয়গুলো জানতে পারে। এই বিষয়গুলো জানতে পারলে তাদের উপকার হবে। তা আমি বারবারই আপনাদের অনুরোধ করতেছি, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা মালয়েশিয়ায় বিভিন্ন তথ্য জানতে চায় তারা যাতে এই তথ্যগুলো আমাদের কাছ থেকে জানতে পারে, আমরা যারা মালয়েশিয়াতে আছি আমাদের কাছ থেকে যাতে তথ্যগুলো জানতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।